প্রাকৃতিক বিপর্যয়, বৃষ্টি এবং কুয়াশায় দৃশ্যমানতার অভাব, আর তাতেই ইস্ট আজারবাইজানের জঙ্গল লাগোয়া এলাকায় রবিবার ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে। মৃত্যু ইসলামিক রিপাবলিক অব ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি সহ সে দেশের বিদেশমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের। ধ্বংসস্তূপ থেকে রাইসি সহ বিদেশমন্ত্রীর দেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধারকারী দল মৃতদেহ তাবরিজ শহরে ফেরাচ্ছে। ময়না তদন্তের পর মঙ্গলবার শেষকৃত্য সম্পন্ন হবে রইসি সহ আবদুল্লাহিয়ানের। অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মোখেবেরের নাম ঘোষণা করেছেন ইরানের শীর্ষ নেতা আয়াতোল্লাহ আলী খামেনি। রইসের মৃত্যুতে এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, শোকের আবহে ভারত ইরানের পাশে রয়েছে। ডক্টর সৈয়দ ইব্রাহিম রইসের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। ইন্দো ইরান দ্বিপাক্ষিক সম্পর্ক গঠনে রইসির ভূমিকা চিরস্মরণীয় থাকবে। দু হাজার তেইশে ব্রিক্স সম্মেলনের ফাঁকে শেষবার সাক্ষাৎ মোদী রাইসির। ধর্মগুরু হিসেবে রাজনৈতিক জীবন শুরু করা রাইসি দু হাজার একুশ সালে ভোটে জিতে ইরানের প্রেসিডেন্ট পদে বসেন। শীর্ষ নেতা খামেনেইয়ের উত্তরসূরি হিসেবেও কট্টরপন্থী রাইসির নাম চর্চায় উঠেছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, দৃশ্যমানতার অভাব এবং বৃষ্টি দুর্ঘটনার কারণ। তবে সাম্প্রতিক ইসরায়েল হামাস সশস্ত্র সংঘাতকে রাইসির মৃত্যুর কারণ হিসেবে তুলে ধরছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ওয়াকিবহাল মহল বলছে, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ এবং হামাস জঙ্গি সংগঠনকে সক্রিয় রাখতে সাম্প্রতিককালে ইরানের ভূমিকায় সমালোচনায় সরব হয়েছিল ইহুদি রাষ্ট্র। লেবানন, সিরিয়া, ইরাক, মিশরের মতো দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে মদতের অভিযোগে কাঠগড়ায় ওঠে রইসি প্রশাসন। ঠিক এই সংঘাতের আবহে রইসির মৃত্যু তুলে দিচ্ছে অনেক প্রশ্ন। Calcutta news.